গড়ে তুলো একতা।
মুসলিম জনতা।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলে সুন্নাত ওয়াল জামাত চাঁদপুর জেলা কর্তৃক আয়োজিত বিভিন্ন দরবারের সংগঠন, বিভিন্ন দরবারের পীর মাশায়েখ উলামায়ে কেরাম, বিভিন্ন প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয়গণ, আমার দিনদারি রাহিমাকুমুল্লাহ তাআলা, প্রচণ্ড রৌদ্রের মধ্যে আপনারা আমার মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদতকে কেন্দ্র করে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করলেন। সেজন্য সর্বপ্রথম আমরা মহান রব্বুল ইজ্জতের দরবারে সমস্বরে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম জানাচ্ছি। আমরা হেঁটে হেঁটে দরুদ ও সালামের মাধ্যমে, জুলুসের মাধ্যমে মিলাদকে আরাম দিতে পেরেছি, এজন্য আবার বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আস্তে আস্তে বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমান সজাগ হয়েছে। ইতিমধ্যে দেখলেন বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সমস্ত দেশে জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী হচ্ছে, হতে থাকবে। যারা বিরোধিতা করছেন অনুরোধ করব আপনাদের কথা উঠ্য করে আমাদের কাতারে সামিল হন। আমরা জানি মুসলমান রসুলের উম্মতে মুহাম্মদী দাবি করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত দাবি করে, দল দাবি করে, সে রহমাতুল্লিল আলামিনের আগমনকে যদি বিরোধিতা করেন অটোমেটিকলি নবীর দল থেকে খারিজ হয়ে যাবে। আমি অনুরোধ করছি আপনাদেরকে, আস্তে আস্তে বাংলাদেশ সহ বিশ্বের সমস্ত মুসলমান আজকে সজাগ হয়েছে, বুঝতে পেরেছে রসুল প্রেম ছাড়া ইসলাম কায়েম হবে না, রসুল প্রেম ছাড়া স্বপ্ন বাস্তবায়ন হবে না, রসুল প্রেম ছাড়া সুন্নিয়ত কায়েম হবে না। সুতরাং যারা রসুল প্রেমকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন মিডিয়ার মধ্যে, লিখনির মধ্যে, বক্তব্যের মধ্যে প্রপাগান্ডা করছেন, অনুরোধ করব রসুলের উম্মত দাবি করলে এখনো সময় আছে, তওবা করে সুন্নিয়তের রাস্তায় চলে আসে। সমস্ত চেয়ার আপনাদের জন্য সাজানো আছে, শুধুমাত্র রসুল প্রেম অন্তর নিয়ে রাস্তায় নামেন, আপনারা মিছিল করেন, সংসদে যান, কোনো আপত্তি নাই। সুন্নি মুসলমান সংসদ চালাবে, দেশ চালাবে, রাষ্ট্র চালাবে। সুতরাং আমি আজকে অনুরোধ করবো, চাঁদপুরবাসী, আমার বাড়ি চাঁদপুর, আমি চাঁদপুরের সন্তান, সারা বাংলাদেশে জোয়ার এসেছে, সুন্নি মুসলমানকে আর দাবিয়ে রাখা যাবে না। মনে রাখবেন, ঘুমন্ত বাঘকে যদি কেউ কান খোঁচাতে যায়, সাথে সাথে তাকে হামলা করে করে এই যে সুন্নি মুসলমান ঘুমন্ত বাঘ।
বাক্যে আর নাড়াচাড়া করবেন না। অনেক করেছেন, অনেক হয়েছে। গত এক বছরে আমরা দেখেছি অনেক কিছু করেছেন, আমরা নীরবতার ভূমিকা পালন করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে জশনে জুলুসে আহ্বান করুন।